দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি একটি এক্সক্লুসিভ গাড়ল খামারে। দীর্ঘ বারো বছর থেকে খামার করছেন, নিজের ট্রিটমেন্ট নিজেই করছেন, ভালো আয় করছেন, তাই খামারটা ধরে রেখেছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব বিশটা গাড়ল দিয়ে খামার শুরু করলে কিভাবে সফল হবেন। বিস্তারিত জানালেন অভিজ্ঞ খামারি লালন ইসলাম। সঠিক ব্যক্তির গাড়ল খামার থেকে গাড়ল নিলে নতুন পুরাতন খামারিদের কি লাভ হয় জানলে অবাক হবেন। গাড়ল বা ভেড়ার খামার থেকে লাভ করতে হলে এই ভিডিওটি দেখুন। খামার শুরু থেকে লাভ করা পর্যন্ত সকল পরিচর্যা জানুন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যারা শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে এই অভিজ্ঞ খামারি লালন ইসলামের নাম্বার ঠিকানা আমরা এই ভিডিওতে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে লালন ভাইয়ের সাথে যোগাযোগ করে গারলের পরামর্শও নিতে পারবেন এবং ভালো গারলও ক্রয় করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে আগে, তারপর আমরা এই গারল সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব।
আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
ভাই এখন পর্যন্ত আপনার কত বছর হচ্ছে গারলে?
আমার তো এক যুগ হয়ে গেছে।
এক যুগ, মানে বারো বছর হয়ে গেছে।
জি জি, পনেরো সালে থেকে এগুলা পালছি আর কি।
এই যে গারল লালন পালন করতেছেন, লালন পালন করতে গিয়ে আপনি আসলে কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
এটা হচ্ছে আমাদের আগে থেকে কম বেশি একটু অভিজ্ঞতা আছে, তারপরে আমাদের এলাকাতে ওই চাষবাসগুলো আছে, এই জন্যে আমরা দেখা যাচ্ছে প্রথম অবস্থাতেও মানুষের পরামর্শ পেয়েছি এবং ওই যে বলছি অভিজ্ঞতা আছে, এই জন্যে আমাদের খুব একটা সমস্যা হয়নি। আল্লাহর রহমতে এখন তার হয় না, যেহেতু নিজে সব সময়তেই নিজেই দেখাশোনা করি এগুলা।
নতুনরা আসলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে?
নতুনরা আপনার মনে করেন তারা তো না জানার অনেক দোষ, কেবল নতুন একজনে নিয়ে যাচ্ছে, এই গাড়লগুলার কখন কি কোন ট্রিটমেন্টগুলো দিতে হয় তারা তো এগুলা জানে না। সেই ক্ষেত্রে তারা আমাদের সঙ্গে জেনে নেবে যদি কেউ নিয়ে যায়, তবে জানাটা সব থেকে বুদ্ধিমানের কাজ।
প্রাথমিক অবস্থায় আসলে কি কি সমস্যা হয় আর কি কি সমস্যা আপনি নিজেই সমাধান করেন, ডাক্তার ডাকতে হয় না?
এখন দেখেন গাড়লের চিকিৎসা খুব বেশি না, আমরা সুস্থ সবল অবস্থায় গাড়লগুলার চিকিৎসা দিয়ে রাখি। আর সব থেকে মূলত গাড়লের কিমড়িটাই হচ্ছে একটু বেশি, ই কিমড়িতেই ক্ষয়ক্ষতিটা বেশি হয়, এই জন্য আমরা কিমড়ির ট্যাবলেট খাওয়াই, সিরাপ খাওয়াই, তারপরে ভার্মিট করি, কলিজা কিমড়ির ভ্যাকসিন করি, আরও যে আনুষঙ্গিক যদি জ্বর জ্বালা কোনো সময় কোনো কিছু হয় সেগুলোর ঔষধ খাই দিই। প্রতিনিয়ত এগুলো আমরা আড়াই মাস তিন মাস অন্তর অন্তর বারো মাস সেম এই একই চিকিৎসায় চালিয়ে যাই। আপডেট কিছু ঔষধ যদি আসে সেটা আমরা সংগ্রহ করি যে ভালো কিনা চেক করে দেখি, যদি দেখি যে ভালো সেগুলো ব্যবহার করি।
আচ্ছা, ধরেন যে গারলের স্কিনে একটু ঘা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কি করেন?
গাড়লের স্কিনে যদি একটু ঘা দেখা যায়, ওটা মনে করবেন এটা চর্ম জাতীয় একটা রোগ, এটার জন্যে আপনি ওই যে ইমার্টিন প্লাস ভার্মিট আছে, এটা প্রতি কিমড়ির ডোজের দুই তিন দিন পরে আপনি কিংবা এক সপ্তাহের ভিতরে এটা করে নেবেন।
মনে করেন যে অনেক গাড়লের থতি ফুলে যায়, সে সময় আসলে কি করতে হয়?
হুম হুম। টুটি ফোলার কয়েকটা কারণ আছে। এক, কিমড়ির জন্যে টুটি ফোলে, দ্বিতীয়ত হচ্ছে ঠান্ডার জন্যে টুটি ফোলে। এগুলা সবগুলারই ট্রিটমেন্ট আছে। যেনারা পারবে না আমাদের পড়া আমাদের ফোন দেবে। আমাদের যে খামারি, যারা খামার আমাদের হাত দিয়ে করে দিচ্ছি, তাদের পাশে প্রতিনিয়ত আমরা আছি।
আচ্ছা, ধরেন একটা মা গাড়ল বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পরে এর তো শরীরে অনেক ঘাটতি দেখা দেয়, সেই সময় আসলে এই মা গাড়লটাকে ঘাটতি কিভাবে পূরণ করেন, করে আবার হিটের জন্য কিভাবে প্রস্তুত করেন?
ঘাটতি যখন একটা বাচ্চা হয় তখন শরীরের অনেক ক্ষয় আছে, সেই ক্ষেত্রে বাচ্চা হওয়ার পরে তখন আমাদের উচিত ওইটাকে পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়ানো। কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ যদি দেন সেই ক্ষেত্রে খুবই ভালো। পাশাপাশি হালকা পাতলা চাটি দানা দিবেন, তাহলে দুধটা ভালো হবে, বাচ্চাটাও ভালো হবে, বাচ্চাটাই দুধ পাবে, বাচ্চাটার গ্রোথটাও অনেক ভালো হবে এবং গাড়লটাও সুস্থ সবল থাকবে এবং বডিটাও ভালো থাকবে।
মানে আপনি বলতেছেন মা গাড়লের যদি খাদ্য ভালো হয় সে সময় দুধ ভালো হবে, দুধ ভালো হইলে বাচ্চার মর্টালিটি ভালো হবে।
জি
আচ্ছা ভাই, ধরেন যে একটা গাড়লে দুইটা বাচ্চা হয়ে গেছে, একটা দুধ পাচ্ছে না আর একটা দুধ পাচ্ছে, সেক্ষেত্রে কি ওই দুইটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা দুর্বল হবে?
হ্যাঁ, একটা যদি দুধ না পায়, একটা যদি দুধ পায় অবশ্যই দুর্বল হবে।
সেক্ষেত্রে এইটাকে সবল করার উপায় কি?
যদি দুধের বাট ভালো থাকে দুইটায়, তাহলে কম বেশি দুইটাতেই দুধ পাবে, কিন্তু ওইটাকে দুধ বাড়াইতে হবে। যেমন পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াইতে হবে, কাঁচা ঘাস যেটা দুধ নামে। তারপরে কিছু সিরাপ আছে, কিছু ঔষধ আছে, এগুলা খাইলে আরেকটু মনে করেন দুধের হারটা বেশি হবে, তাইলে ওই বাচ্চাগুলা। আর যদি দেখেন যে গাড়লেরই দুধ নাই, দুধ হচ্ছেই না, কোনো রকম পাচ্ছি, সেই ক্ষেত্রে আপনার বাইরে থেকে দুধ সংগ্রহ করে ফিডারে করে ওই বাচ্চাগুলোকে হালকা পাতলায় খাওয়াইতে হবে। ওর মার দুধ খাবে, প্লাস ফিডারে থেকে কিছু দুধ খাওয়াইতে হবে।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন থেকে খামার করতেছেন, আপনার তো এই বিষয়গুলো জানা আছে। মনে করেন এখন আমাদের ছয়টা ঋতুর দেশ, কিন্তু ছয়টা ঋতু নাই, এখন বিভিন্নভাবে আসলে চাষাবাদ হচ্ছে।
জি
যখন জমিগুলো বন্ধ হয়ে যায় তখন তো আপনার গারল চড়াতে গেলে আসলে অনেক সমস্যা হয়। সেই সময় আসলে গারলের ফিটনেস ভালো রাখার জন্য, গারল সুস্থ রাখার জন্য কি করেন?
দেখেন, কিছু কিছু এলাকাতে আছে যে চরণভূমি সবসময় কিছু না কিছু পাই, এক ফসল উঠে পড়ছে আরেক ফসল ফের হচ্ছে, এর ভিতরে যে জমিনটার মধ্যে একদিন দুই দিন গ্যাপ গেল, রুজির মালিক আল্লাহ, হয়তো এই একদিন গ্যাপ গেছে, ওইখানে কিছু ঘাস পাতা আছে সেগুলো খাওয়ালাম, পরের দিন আরেক জমিনে গেলাম। এর পরেও যদি খাবারের সংকট দেখা দেয়, আপনার বাসাতে এগুলার ব্যবস্থা করতে হবে। যেমন আমাদের এইখানে আমরা লিপিয়ার ঘাস খাওয়াই, খড় খাওয়াই, এইগুলা খাওয়াই। বাইরে যদি এগুলার সংকট দেখা যায়, ও ওই ক্ষেত্রে ওনারা সাইলেন্স আছে, এগুলা খাওয়াবে, ওটা খুব সুন্দর খাবে এবং পুষ্টিকর ওগুলা।
আচ্ছা আচ্ছা, মনে করেন আমি রমজান ভাই আপনার কাছে আসছি, আমি এখন গাড়ল দিয়ে খামার করব, আমার পরিবারও চালাইতে হবে, আমাকে কি উপদেশ দিবেন?
আপনি রমজান ভাই, আমি লালন ভাই, আমার কাছে আপনি কয়টা গাড়ল নেবেন আপনার ফ্যামিলিটা চলার জন্যে।
জি হ্যাঁ, ধরেন আমি বিশটা গাড়ল নিয়ে শুরু করব, কোন গাড়ল নিব, কত টাকা ইনভেস্ট করব, ঘরটা কিভাবে করব?
এখন বিষয় হচ্ছে ঘরটা করবেন আপনি যত পাতলা করে করতে পারেন কম টাকা খরচের ভিতরে, যেহেতু আপনি এত বড় বিজনেস করছেন না, আপনার ফ্যামিলিটা চলার জন্যে বিশটা তিরিশটা গাড়ল দিচ্ছেন, তাহলে ঘরটা আপনি ছোট করে ঘর করবেন, মানে যত কম টাকার ভিতরে হয় এবং গাড়লগুলো উপরে যাতে মাচার উপরে থাকতে পারে, মানে উঁচার উপরে থাকবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য, বুঝতে পারছেন? মানে মাটিতে না রাখলে ভালো হয়, ওপরে টিনে ছাপড়া দেবেন, চতুর্দিকে কাবারে দিয়ে রেলিং করে দিলেন, কিংবা এই যে জিয়ার তার টার এগুলো এসছে ওগুলা দিয়ে দেন, কোনো সমস্যা নেই এতে। তা এখন আপনার ফ্যামিলি চলার জন্যে, যে ফ্যামিলি তো ছোটও হয় বড়ও হয়, এখন হ্যাঁ ছোট একটা ফ্যামিলি বিশটা গাড়ল দিয়ে যদি পালে, তা আল্লাহ রহমতে যদি গাড়লগুলো সুন্দরভাবে লালন পালন করে কী করতে হয়, তাহলে তার সুন্দরভাবে চলে যাবে।
ধরেন ছোট ফ্যামিলি চলবে,
বিশটা গাড়লে বছর গেলে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা বাচ্চা পাবেন। তো এক একটা বাচ্চা যদি সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার এরকম ধাপ আছে, বাচ্চার কোয়ালিটি হিসাবে দাম হয়। এগুলো যদি বেচেন দেখেন আপনার ফ্যামিলিটা সুন্দরভাবে চলে যাবে, যে পয়সাটা আসবে।
তো আমি যখন মানে খামারের জন্য গাড়ল কিনবো, আমাকে কোন গাড়লটা দেবেন?
এখানে গাড়ল আছে, ক্রস আছে, হাই ক্রস আছে, অরিজিনাল আছে।
সেটা কি আমাকে বাচ্চা দিবেন, না বুড়ানি দিবেন, নাকি আরও অন্য কিছু দিবেন? আর সাথে আমাকে কয়টা পাঠা নিতে হবে,
এখন বিশটা গাড়ল নিলে আপনি যদি চান একটা ভালো মানের পাঠানো একটাতেই হয়ে যাবে। ব্যালেন্সের ওপরে নির্ভর করে। আপনি যদি মনে করেন যে না আমি ছোট ছোট বাচ্চা নিয়ে তৈরি করব, সেই ক্ষেত্রে আপনার ব্যালেন্সটা একটু কম লাগবে, কিন্তু আপনাকে লং টাইম ধরে ওর পিছনে শ্রম দিতে হবে।
শ্রম দিতে হবে, পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, আর যদি আপনি মনে করেন যে না আমি একবারেই সাজানো পাল নিয়ে যাব, আমি প্রথম থেকেই আমি ওর ভিতর থেকে আমি ইনকাম ইনকাম করে আমি খেতে চাই, তাহলে আপনাকে নিতে হবে প্রেগনেন্ট আলা মাল, যেগুলো প্রেগনেন্ট আছে।
সেটা কয় মাসের প্রেগনেন্ট হলে ভালো হয়?
এটা আপনার ঠিক এইভাবেই দেওয়া যাবে। বিশটা গাড়ল যখন নেবেন আপনি, আপনার রানিং কোনোটা দশ দিন পরে বাচ্চা হবে, এক মাস পরে বাচ্চা হবে, মাসে চারটি হয়ে গেল, কিংবা দুই মাস পরে বাচ্চা হবে, এক কথায় তিন চার মাসের ভিতরে আপনার পুরো গাড়লগুলার বাচ্চা পেয়ে যাবেন আপনি।
জি আচ্ছা, যেহেতু দশ দিন পনেরো দিন এক মাস বাকি আছে, এই অবস্থায় যদি ধরেন আমার বাড়ি সেই নীলফামারী তিন চারশো কিলোমিটার দূরে, আমি পিক আপে করে নিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে কি আমার ছাগলটা ঠিক, গারলটা ঠিক থাকবে? অথবা নামানোর পরে কি এটাকে কোনো কিছু খাওয়াইতে হবে বা পরিচর্যা করতে হবে?
দেখেন আপনি লং টাইম যখন নিয়ে যাবেন, এখানে আমরা দুই সিস্টেমে গাড়লগুলা দিই, চাইলেও আমরা কাস্টমারের মন মতো দিই না। যেমন দুপুরবেলায় যদি কেউ মনে করে যে গাড়লগুলো আমরা নিয়ে চলে যাবো, এখন যদি দেখি যে আকাশের পরিস্থিতি খারাপ, খারাপ বলতে দুই রকম আছে, একটা বৃষ্টির কারণ থাকতে পারে, বৃষ্টির কারণ থাকলে দুপুরবেলা তো দেওয়া যাবে, সেই ধরনের প্রোটেকশন দিয়ে আমরা দিই। আর এক হচ্ছে অতিরিক্ত রোদ পড়ছে, ওই সময়তে আমার গাড়লগুলো গাড়িতে উঠাইনি, হয় বিকালের দিকে উঠে দিই, নাই সন্ধ্যার দিকে উঠে দিই, নাই তো সকালবেলায় উঠাই।
আচ্ছা, নিয়ে যাওয়ার পরে তো মনে করেন এত দূর জার্নি করে গেছে, এই নামানোর পরে আসলে এটা কি সাথে আমি খামারে ঢুকাবো বা সাথে কোনো কিছু খাইতে দিব?
এখন যদি গরমের সময় হয় সেই ক্ষেত্রে আপনার নিয়ে যাওয়ার পরে মনে করেন সকালে উঠালেন, সন্ধ্যায় পৌঁছালেন, একটা লং জার্নি হয়ে গেল। সকালবেলায় কিন্তু গাড়লগুলার কোনো খাওন থাকে না, সেই ক্ষেত্রে আপনার বাসায় ফোন করে দেবেন, যদি ঘাসের ব্যবস্থা থাকে চারটি ঘাস রেডি করে রাখতে। তা নামানোর পরেই পানি দিবেন সামনে, যে পানিটা থাকবে আপনি হয়তো একশো টাকা স্যালাইন কিনে পুরা মিক্স করে দিলেন, নামানোর পর পরই গাড়লগুলো দেখবেন ওই পানিগুলো খেয়ে নেবে।
মিক্সড করে দিব।
যখন দেখবি পানিটা একটু লমক্ত লাগছে, আরও বেশি খাবে। খাওয়ার পরে আপনার কাঁচা জাতীয় ঘাসটা যেগুলো আছে সামনে দেবেন, ঘন্টাখানিক খাইলেও তারপরে ওরা ওদের রেস্টে চলে যাবে।
আচ্ছা, এত দূর জার্নি করে গাড়ল গেল, পানি টানি খাওয়াইলাম, ঘরে রাখলাম। এখন রাখার পরে কি এগুলিতে আমার কোনো ভ্যাকসিন দিতে হবে বা কৃমির ডোজ করতে হবে বা আরও অন্য কোনো ট্রিটমেন্ট করতে হবে কিনা?
এইটা যখন আপনি গাড়লটা নেবেন তখন আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই এগুলার কি চিকিৎসা কি করা আছে? আমি যদি সঠিক ব্যক্তি হই তাহলে আপনাকে সত্যি কথাই বলে দেবো, এতে আপনার জন্য উপকার হবে।
আর যদি সঠিক ব্যক্তি না হয় সেক্ষেত্রে তো আমি লসের সম্মুখীন হব,
এবং হ্যাঁ হ্যাঁ মানে যে কোনো খামার থেকে নিলে প্রতিটা খামারিদের উচিত বলে দেওয়াটাই কথাটা। যেমন কিমড়ির ডোজ আমার করা হয়েছে মনে করেন বিশ দিন আগে, এবার এইটা আপনি আজকে নিয়ে যাচ্ছেন কিংবা এটা ফের আরও বিশ দিন পরে নিচ্ছেন, তাহলে আমার হিসাবে দেড় মাস মনে করেন হয়ে গেল, চল্লিশ দিন কিংবা দেড় মাস হয়ে গেল। তখন তাকে উচিত আমার বলে দেওয়াটা যে আপনি পনেরো দিন বিশ দিন পরে কিমড়ির ডোজগুলো করবেন, কারণ কাস্টমার তো কখন কোন সময় আসে এটা তো বলা যাবে না। আমার যে টাইম ছাড়া তো আর আমি চিকিৎসা দেবো না, আমার যে গাড়লগুলার যে টাইম আছে যে এই টাইমে এই চিকিৎসাগুলো দিই, আমরা সেই সেই টাইমেই দিই। যেমন কিমড়ের ডোজ আমি আড়াই মাসেও করতে পারি, তিন মাসেও করতে পারি, পরিস্থিতি দেখি আবহাওয়া দেখি এগুলাই করি। তো সেই ক্ষেত্রে আমার যদি দুই মাস হয়ে থাকে, আপনার কাছে যখন গাড়ল আমি বিক্রি করব তখন আপনাকে বলি দেওয়াটা আমাদের উচিত যে আপনি বিশ দিন পরে হোক আর এক মাস পরে হোক এই কিমড়ির ডোজ করে ফেলবেন। এবার এটা যদি না করেন আপনি, আমি তো মনে করলেন যে সব কিছু করাই আছে, এবং আমি যদি মিথ্যা করে বলি যে সব কমপ্লিট করা আছে, সেই ক্ষেত্রে আপনার কাছে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটবে গাড়লের,
মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
যাই হোক একটা দুর্ঘটনা ঘটতে পারে, মারা না গেলেও গাড়ল কমজোর হয়ে যাবে, যে কোনো একটা সমস্যা হবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আর ভিডিওটা বড় করব না, কারণ সবচাইতে বড় কথা হচ্ছে যে এখান থেকে যারা গাড়ল নিয়ে যায় তাদেরকে আপনি পরামর্শ দেন। কালকে থেকে দেখতেছি যে বিভিন্নভাবে ফোন আসতেছে, সেক্ষেত্রে আসলে বেশি কিছু ভিডিওর মধ্যে বলার দরকার নাই, কারণ হয়েছে ভিডিও বড় হয়ে গেলে আবার অনেকেই দেখে না। তথ্যমূলক ভিডিও দেবেন, দেখবে না, উল্টাপাল্টা ভিডিও অনেকেই দেখে। তো যেহেতু আমরা একটা ভিডিও বানাচ্ছি, শুরুতে নাম, নাম্বার, ঠিকানা বলছেন, হয়তো বা শুনতে পারে নাই, আপনি আর একবার ঠিকানাটা বলেন, তারপরে আমরা ভিডিওটা শেষ করে দেব।
আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
আচ্ছা লালন ভাই, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা এই গাড়ল সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। আসলে গাড়ল সম্পর্কে যখন আপনি শুরু থেকে শেষ পর্যন্ত করবেন চার পাঁচ ঘন্টাও আসলে ফুরাবে না। সেক্ষেত্রে আমরা একটু শর্ট করে একটু সোর্স দেওয়ার চেষ্টা করি। তো এইখান থেকে যদি কেউ গাড়ল ক্রয় করেন সেক্ষেত্রে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে গাড়ল ক্রয় করবো, সেটাও পারবেন। তবে সরাসরি আসলে একটা বিষয়ের অভিজ্ঞতা হবে, ওনার ঘরটা কীভাবে তৈরি করছে, মাচাং কত উঁচু করছে, নিচে কতটুকু জায়গা ফাঁকা রাখছে, উপরে কি দিছে, ফ্যান দিছে কিনা, লাইট দিছে কিনা, কোন জায়গায় ঘরটা বানানো আছে, সার্বিক বিষয় নিজ চোখে দেখতে পারবেন। পাশাপাশি কী কী খাওয়াচ্ছেন সেটাও দেখতে পাবেন। তো এরকম যদি চাক্ষুষ দেখেন সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন নাই। তো আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যখন কোনো সমস্যা হচ্ছে, রোগবালাইয়ের ঝামেলা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ওনাকে হাতের কাছে পাচ্ছেন, ফোনের মাধ্যমে পরামর্শ নিলেন, ওষুধ খাওয়াইলেন, স্থানীয় ডাক্তার আছে তাদেরকে দিয়ে একটু ট্রিটমেন্ট করালেন, সেক্ষেত্রে আপনার গাড়লগুলো ভালো থাকবে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা জানানোর চেষ্টা করি। পাশাপাশি যে সকল পরামর্শ আপনাদের প্রয়োজন এই সকল পরামর্শ নিয়ে সবসময় আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।